অনুজ, সময় নষ্ট না করে তুমি আমার কাছে গদা যুদ্ধের অনুশীলন করো। আমি এইভাবে গদা তুললে তুমি এইভাবে তা প্রতিহত করে সঙ্গে সঙ্গে এইভাবে আক্রমণ করবে, প্রতিপক্ষকে বুঝতে না দিয়ে। নাও, শুরু করো। অনুজ, বুঝেছি। অনুজ, ওদের হাত মুক্ত করে দাও।
দিতে পারি, যদি আমার খিদের সময় কেউ বাধা না দেয়। খিদের সময় খাবার না পেলে, বাধা পেলে আমি যা খুশি আমি যা খুশি তাই করতে পারি।
আমাদের ক্ষমা করো, আমরা তোমাকে আর কখনো খিদের সময় বাধা দেবো না।
অনুজকে ক্ষুধার্ত অবস্থায় গজমুখাসুরের সঙ্গে যুদ্ধ করতে দিলে অনায়াসে তাকে হারিয়ে দেবে।
গণপতিকে যুদ্ধে পাঠাবো বলে তুমি আমার উপর অভিমান করে আছো? অভিমান করে থেকো না পার্বতী। এই জগতের মঙ্গলের স্বার্থে তাকে যুদ্ধে পাঠানো অত্যন্ত আবশ্যক।
কোন মঙ্গল স্বামী? আমি আমার শঙ্কার কথা আগেই প্রকাশ করেছিলাম ত্রিদেবের এই অপাত্রে বরদান করা নিয়ে। ভাববো না? কি বলছো মহেশ্বর? যে অসুরের সঙ্গে যুদ্ধ করে দেবতারা তাকে পরাস্ত করতে পারেনি, তার সঙ্গে যুদ্ধ করতে যাবে আমার এই বালক পুত্র, আর আমি ভাববো না?
ভুলে যেও না পার্বতী, তোমারই পুত্র কিন্তু তোমার দুয়ারের সামনে, তোমার ঘরের সামনে সকল দেবতাকে যুদ্ধে পরাস্ত করেছিল। এমনকি স্বয়ং বিষ্ণুদেবও তার সঙ্গে যুদ্ধে পরাজয় স্বীকার করেছিলেন।
ভুলিনি স্বামী, ভুলিনি। ওই যুদ্ধের পরিণামে আমার বিনায়কের শিরোচ্ছেদ হয়েছে। বারবার যুদ্ধের নামে নিজের অঙ্গ বলিদান দিতে বাধ্য হচ্ছে আমার পুত্র। আমার সহজ সরল বালক পুত্র জীবনের শুরুতেই যে কষ্ট একের পর এক পেয়ে চলেছে, সেই কষ্ট আমি তাকে আর পেতে দেব না। আমি যে আমার সন্তানের কষ্ট সহ্য করতে পারি না।
কেবলমাত্র বিনায়কই তোমার সন্তান পার্বতী। স্বয়ং জগন্মাতার কাছে বিপন্ন দেবতারা তার সন্তান নয়, নিপীড়িত মানবরা তার সন্তান নয়।
আমাদের পুত্র যদি যুদ্ধে না যায়, তাহলে এই নিপীড়ন, এই বিপন্নতা সমগ্র ত্রিজগৎকে গ্রাস করবে। কেবলমাত্র আমাদের পুত্রই পারে গজমুখাসুরের হাত থেকে সমগ্র ত্রিজগৎকে রক্ষা করতে, সেখানে শান্তি ফিরিয়ে আনতে। তুমি তাকে কেবল বালক ভেবো না, তার যুদ্ধ কৌশলের ওপর ভরসা রাখো।
আমি যা ভাবার ভেবে নিয়েছি মহেশ্বর, বিনায়ক যুদ্ধে যাবে না।
পিতা বলেছেন মাকে বোঝাবেন, এতক্ষণে নিশ্চয় পিতা পেরেছে।
পুত্র বিনায়ক।
আপনারা এসেছেন? পিতা মাতা গুহাতেই আছে, একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি গিয়েই ডেকে নিয়ে আসছি।
যেও না পুত্র, আজ আমরা তোমার মাতা পিতার কাছে নয়, তোমার কাছেই এসেছি।
আমার কাছে?
হ্যাঁ পুত্র, তোমার কাছে।
কেন? আমি তো আপনাদের স্মরণ করিনি।
সমগ্র দেবকুলের সাথে আজ আমরাও তোমার শরণাপন্ন হে বিঘ্ন বিনাশক।
বুঝেছি, ওই অসুর।
হ্যাঁ পুত্র, গজমুখাসুর।
কাল তুমি গজমুখাসুরের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হবে।
অশুভের বিনাশ ঘটিয়ে শুভকে পুনরায় ফিরিয়ে আনবে। ধনপ্রাণ রক্ষা করো জগৎবাসী।
সে আপনারা ভাববেন না, আমি ঠিক কিছু না কিছু করব। আমার পিতা মহেশ্বর, মাতা পার্বতী, আমাকে তো করতেই হবে, তাই না?
তা তো নিশ্চয়ই। তুমি না বিঘ্ন বিনাশক? কারো বাধা বিঘ্ন কি তোমার সয়?
একেবারে সয় না।
তাই তোমার জন্য আমরা কিছু উপহার এনেছি।
যা ধারণ করে তুমি যুদ্ধে অবতীর্ণ হবে।
বেশ তো দিন।
এই সবই তোমার যুদ্ধের বেশ। নাও পুত্র, গ্রহণ করো।
এই যুদ্ধ বেশে তোমায় কেউ পরাস্ত করতে পারবে না পুত্র।
বেশ হবে, কাল মা আমায় এসব পরি যুদ্ধ সাজ সাজাবে।
বিজয়ী ভব।
গজমুখাসুর, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
চলো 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 পাল্টাই।